সূর্যবাবু, প্লিজ তোমাকে আমি মানে কোটি কোটি প্রণাম করছি। তুমি আমাকে অডিও কল ভিডিও কল করবে না। তুমি বন্ধু হতে চাও, ঠিক আছে, বন্ধুর মতো বন্ধু হও, তুমি জীবনসাথী খুঁজে নাও। তোমার এই বয়সে তুমি জীবনসাথী পাচ্ছ না, তার জন্য তো আমি দায়ী নয় বলো। তুমি সবসময় আমাকে বিরক্ত করো না। আমি একটা ফেসবুকে কাজ করি, আমার কাজে ডিস্টার্ব হয়। তুমি যখন তখন অডিও ভিডিও কল করে দিচ্ছ, এইটুকু তোমার শোভা পাচ্ছে? তুমি না ভদ্র ঘরের ছেলে, ভালো ছেলে, এইভাবে আমাকে বিরক্ত করো না প্লিজ প্লিজ, তোমাকে বারবার বলছি। হ্যাঁ বেশ, আমি কিছু ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। এই যে এখন কি হয়েছে বলো দেখিনি, ছেলে মায়েরা আমরা যখন রাত্রে বসে থাকি, আমার বুড়োটা একদিকে মোবাইল নিয়ে বসে থাকে, আমি একদিকে বসে থাকি, আমার ছেলেটা একদিকে বসে থাকে, এখন বউ হয়েছে, বউ একদিকে বসে, কেউ কারোর সাথে কথা বলার সময় থাকে না। কিছু যদি ভালো মানে কথা থাকে, সেই কথাটা যে কখন বলবো টাইম পাই না। হ্যাঁ গো শুনছো না, ও গো জয়ের বাপি, একটা কথা শোনো না। ও মা, তখন যেন মনে হয় কানে ঢুলি পড়ে আছে। আমি হ্যাঁ গো কটা রুটি বানাবো? ও মা, কে কার কথা শুনছে? আমার মাথা ব্রেন শর্ট হয়ে যায়। কেন আমাকে তো মোবাইলটা রাখিয়ে দিতে হয়, কেন পেট তো আছে না, পেটের জন্য তো খাবার তৈরি করতে পারে। হ্যাঁ রে, কে তোরা কটা রুটি খাবি, কটা বানাবো রে? কারুর মুখে বাক্যি নাই। আমার মাথাটা গেট দিয়ে গরম হয়ে যায়, আমি জ্বলতে শুরু করে। আমি আবার টমটম করে জল দিয়ে দিই। কী করব, জল না দিলে কেউ তো আমার কথাটা শুনছে না। হ্যাঁ রে, রাত্রে কী সবজি বানাবো? ও মা, সবাই মিলে মোবাইল নিয়ে ঢপং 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 করতেই থাকে, হা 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 করতেই থাকে। এখন এমন মোবাইল হয়েছে, মানুষ যদি পড়েও থাকে কাঁধ হয়ে, তাকায় দেখবে না। কী দিন আলো গো। আমি মরদ কালকে বলে গেলি আমি কীর্তনে গেছি, তুই পটলগুলো ছাড়াই রাখবে, তরকারিটা বার করে রাখবে, এই দুদিন তো করবে না, তারপর তো আমিই করে নিব। ও মা, এসে দেখি মোবাইলটা নিয়ে আমি গেটটা খুলো গো, গেটটা খুলো গো, গেট খুললো কি মোবাইলটা নিয়ে হাসিতেছে, কি দেখিছে কে জানে, গুরুত্বপূর্ণ জিনিস, হা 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 করে হাসছে। আমি ও বাবা, বউটা যে ঘরে এলো, তুমি গেটটা খুলছো না কেন গো, গেটটা খুলো। আমি গেটটা খুলে বড় বড় চোখ করে দেখি মরদটা আমার মোবাইলটা নিয়ে হাসিতেছে, কাকে দেখিছে কে জানে, আমার থেকে সুন্দরী কোনো মাইয়া পেয়েছে মনে হয়। ও দেখুক। তা আমি বললাম হ্যাঁ গো, এই কাজগুলো করে রাখোনি? বলো হ্যাঁ, রুটি বানায় রেখেছি। আমি চার কি করেছো? বলছে যে তরকারি বার করেছো? না করিনি, করে দিচ্ছি। ও মা, এই কটা দিন না, তারপর আমি তো করে খাওয়াবো তোমাদেরকে। বেশ, কেমন লাগলো কমেন্টে জানাও। টাটা, বাই বাই, আসি। হ্যাঁ, কোনো খারাপ কথা বলে আমাকে ক্ষমা করে দিও বন্ধুরা। ভালো থেকো, পাশে থেকো।